সময় কম, আজান দিয়ে দিবে, আজান দিয়ে দিবে, বসতে হবে। বসো না ভাই, বসো। হ্যাঁ রে মিয়া, বসো।
এই এই বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত নওগাঁ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই অনুষ্ঠানটা আসলে কোনো কর্মী সভাও না, কোনো জনসভাও না। অনুষ্ঠানটি আসলে ছিল আমাদেরই একজন সহকর্মী, যুবদলের সহকর্মী মিলি, ও বেচারা আহত হয়েছে, ওর চোখ একটা নষ্ট হয়ে গিয়েছে। ওকে চিকিৎসার মাধ্যমে যদি সুস্থ করা সম্ভব হয় সেই জন্য যুবদলের পক্ষ থেকে তাকে কিছু সহযোগিতার ব্যবস্থা করা হয়েছে। সেটি অ্যাকচুয়ালি তার কাছে দেবার, এটা কোনো তেমন কোনো সাংগঠনিক অথবা রাজনৈতিক কোনো প্রোগ্রাম নয়। এখানে একটি কথা বোধহয় উল্লেখ করা প্রয়োজন। আজকে এই যে মিলিকে আমরা যেই সহযোগিতা যুবদলের পক্ষ থেকে করা হচ্ছে, এরকম মিলির সংখ্যা বাংলাদেশে একজন নয়, এরকম মিলি শত নয়, হাজার নয়, খুব সম্ভব লক্ষ চলে গিয়েছে বা লক্ষ ছাড়িয়ে গিয়েছে আজকে সারা বাংলাদেশে। এখন বিষয়টা হচ্ছে, মিলি এই যে ক্ষতিগ্রস্ত হলো শারীরিকভাবে, যে সে তার একটি চোখ নষ্ট হয়ে গিয়েছে, এই যে এরকম যে লক্ষ মিলি, এই লক্ষ মিলি কেন আজকে বাংলাদেশে, এই প্রশ্নটা কিন্তু সবার মনের মধ্যে আসা উচিত। মিলির অপরাধ কি ছিল? মিলির কি কোনো অপরাধ ছিল? আজকে আমরা আহ মিলির একটি অপরাধ ছিল যে সে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রতিবাদ করেছিল, এটিই হয়তো মিলির অপরাধ। এবং বাংলাদেশের মানুষের অধিকারকে যারা, সেটি ভোটের অধিকার, কথা বলার অধিকার, বাংলাদেশের মানুষের ভালোভাবে বেঁচে থাকার অধিকার, বাংলাদেশের মানুষ বাংলাদেশের ভবিষ্যৎকে দাবিয়ে রাখতে যারা চায়, তারাই মিলির এই অবস্থার জন্য দায়ী পরিষ্কারভাবে। এখন উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নামক যে দলটি মানুষের দল, এই দেশের অধিকাংশ মানুষের যে দল, এই দলটির আপনারা সক্রিয় নেতাকর্মী। সেটি ভিন্নভাবে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক এটা হতে পারে, বাট সামগ্রিকভাবে জাতীয়তাবাদী শক্তির আপনারা কর্মী। আজকে একটু আগে আমি পাবনাতে ছিলাম একটি অনুষ্ঠানে, ওটাও রাজনৈতিক অনুষ্ঠান ছিল না ঠিক, কোনো সভা, মিটিং বা মিছিল এরকম কিছু ছিল না, ওটাও একটু ভিন্ন ধর্মী অনুষ্ঠান ছিল, এটিও যেমন একটি একটু ভিন্ন ধর্মী অনুষ্ঠান।
সেখানে কিছু কথা বলছিলাম আজকে। দেখুন, আমরা এখানে উপস্থিত যেই মানুষগুলো আছি, হয়তো বলা যায় মোটামুটি আমি স্ক্রিনে যতজনকে দেখতে পাচ্ছি, হয়তো এখানে উপস্থিত প্রত্যেকেই আপনারা যারা বসে আছেন, বিশেষ করে হয়তো আপনারা রাজনৈতিক কর্মী, সরাসরি দলের কর্মী। যারা দাঁড়িয়েছেন তাদের মধ্যে হয়তো এলাকার মানুষজন আছেন যারা উৎসাহ নিয়ে দেখতে এসেছেন দলের প্রতি, এই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি যারা যারা এটা কি সমর্থন করেন, এরকম মানুষজন হয়তো আশেপাশে অনেক মানুষ শুনতে পাচ্ছেন আমার কথা, হয়তো কেউ কেউ দেখতেও পাচ্ছেন। এখন বিষয়টি হচ্ছে, আপনারা যদি প্রত্যেকে পাঁচ মিনিটের জন্য চোখটি বন্ধ করেন এবং গত এক সপ্তাহ যদি দেশের অবস্থা চিন্তা করেন, আপনাকে কোনো দলের নেতা বা কর্মী হওয়ার প্রয়োজন নেই। দেশের একজন নর্মাল সাধারণ মানুষ, নন পলিটিক্যাল হন পলিটিক্যাল হন, যে কোনো মানুষ যার মিনিমাম বিবেক আছে, মিনিমাম এই দেশটার প্রতি, দেশের মানুষের প্রতি দরদ আছে, চোখ বন্ধ করে যদি এক সপ্তাহের পরিস্থিতি চিন্তা করেন, এক বাক্যে যে কোনো মানুষ বলে দিবে দেশের মানুষ এবং দেশ আজকে ভালো নেই। যা হচ্ছে গত এক সপ্তাহের কথা আমি বললাম, কিন্তু গত পনেরো ষোলো বছর ধরে এই অবস্থা বিরাজমান এবং এই অবস্থা বিরাজ করতে করতে আজ সবকিছু ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশের বিচার ব্যবস্থা বলা যায় শেষ, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা বলা যায় শেষ, বাংলাদেশের কৃষি দেশ ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে। এখানে বর্তমানে এই যে মাফিয়া সরকার, এদের কোনোই ক্রেডিট নেই, কি যা করছে কৃষকরাই করছে, কৃষকদের প্রতি খেয়াল নেই। আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে, শিক্ষা নতুন কি তামাশা হচ্ছে, কি হইচই হচ্ছে, অভিভাবকদের কনসার্ন কি, এটা কম বেশি আপনারা জানেন। আপনাদের আশেপাশে পরিবার পরিজন আত্মীয় স্বজনের অনেকে স্কুল যে পড়ছে বাচ্চারা এবং কি শিখছে তারা, এই শিক্ষার কি আউটপুট, এটা নিয়ে সবাই চিন্তিত। অর্থাৎ সামগ্রিকভাবে দেশের ভবিষ্যৎ ধ্বংসের মুখে। শিক্ষা স্বাস্থ্য যেই দেশের সঠিক থাকে না, আজকে দেশের স্বাস্থ্য ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা যদি চিন্তা করেন, অর্থাৎ এই দেশকে ভবিষ্যৎকে পঙ্গু করে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এবং এই পরিকল্পনাটা কারা করছে? যারা করছে তাদের তারা বিগত কতটি পনেরো বছর ধরে মেগা উন্নয়নের নামে, এটি আজকে দেশের মানুষের সামনে যেমন পরিষ্কার, পৃথিবীর মানুষের সামনে পরিষ্কার, তথাকথিত এই মেগা উন্নয়নের নামে কি পরিমাণ মেগা দুর্নীতি হয়েছে এটি আর আজকে ওপেন ব্যাপার। অর্থাৎ মেগা উন্নয়নের নামে সমগ্র দেশকে, দেশের শিক্ষা, দেশের স্বাস্থ্য, এই দুটোকে ধ্বংস করার মাধ্যমে দেশের বিচার ব্যবস্থা, দেশের মানুষের দেশের মানুষের গণতান্ত্রিক ব্যবস্থা, এগুলিকে ধ্বংস করার মাধ্যমে একটি গোষ্ঠী শুধু নিজেদের স্বার্থ, নিজেদের অর্থ কড়ি, টাকা পয়সা, সহায় সম্পত্তি, এগুলোই তাদের মুখ্য লক্ষ্য বা উদ্দেশ্যে পরিণত করেছে। দেশ তাদের কাছে মুখ্য বা লক্ষ্য নয়। প্রিয় সহকর্মী বৃন্দ, আজকে মিলিকে আমরা সহযোগিতা করছি। মিলি আমাদের একজন সহকর্মী। আজকে এখানে উপস্থিত, শুধু এখানে নয়, সমগ্র বাংলাদেশের দল মত নির্বিশেষে প্রতিটি রাজনৈতিক কর্মী, দল মত নির্বিশেষে বাংলাদেশের প্রতিটি বাংলাদেশির আজকে কিন্তু সহযোগিতা প্রয়োজন দেশের। এই দেশকে যদি রক্ষা করতে হয় ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে, তাহলে আজকে আমাদের প্রতিটি বাংলাদেশি মানুষকে এসে দাঁড়াতে হবে দল মত নির্বিশেষে। আজকে হতে পারে অনেকে বলতে পারে, যারা রাজনীতি করেন না, এরকম অনেক মানুষ হয়তো বলতে পারে, আরে আপনারা তো পলিটিশিয়ান, আপনারা রাজনীতি করেন, আপনারা তো ভোট ভোট করবেনই, আমাদের যে বিদ্যুৎ নাই, আমাদের যে কৃষকের ঘরে যে সার নাই, অসুস্থ হলে যে হাসপাতালে গেলে রুগীর চিকিৎসা নাই, ওষুধপত্র নাই, ছেলে মেয়েদের শিক্ষা ঠিকভাবে নাই, আদালতে গেলে বিচার ব্যবস্থা নাই, কোথাও আইন শৃঙ্খলা ঠিক নাই, এগুলা নিয়ে আপনারা নিত্যপণ্যের যে দাম যেভাবে বেড়ে যাচ্ছে এগুলা নিয়ে আপনারা কথা বলেন না, আপনারা শুধু ভোট ভোট নিয়ে কথা বলেন। আজকে আমাদেরকে মানুষের সামনে একটা কথা বলতে হবে ভাই। কি কথা? হ্যাঁ, ভোট ভোট নিয়ে আমরা কথা বলছি। আজকে যদি ভোট ঠিকভাবে থাকে, মানুষ যাকে খুশি তাকে ভোট দিতে পারে। আজকে এই যে আপনাদের এখানে কোনো কোনো জায়গায় বোধহয় হয়ে গেছে, সবগুলো কিছু বোধহয় এখনো বাকি আছে, যে একটা তামাশার উপজেলা নির্বাচন চলছে তো এখন কম বেশি, বোধহয় থার্ড ফেজ চলছে এখন। এখানে কি প্রকৃত যারা মানুষের জন্য কাজ করতে চায় এরকম কোনো মানুষ কি নির্বাচিত হচ্ছে? এরকম কোনো মানুষ কি আসতে পারছে? আসতে পারছে না। তো আজকে যদি আপনি যেই মানুষটা তার পৌরসভার জন্য সত্যিকারভাবে কিছু করতে পারে, এরকম মানুষ তো সুযোগই পাচ্ছে না, সেই ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। যেই মানুষটা উপজেলার মানুষের জন্য প্রকৃতভাবে কিছু করতে পারে তাকে নির্বাচিত হয়ে আসতে দেওয়া হচ্ছে না, সেই সুযোগ নষ্ট করে দেওয়া হচ্ছে। যেই মানুষটা সংসদে আসলে তার এলাকার মানুষ সামগ্রিকভাবে দেশের মানুষের জন্য আহ এমন কোনো কাজ বা কথা বলতে পারে যেটি মানুষ এবং দেশের উপকার আসবে, সেরকম মানুষকে তো আসতে দেওয়া হচ্ছে না। আনফর্চুনেটলি আজকে সকালে আমি পাবনায় বললাম, আনফর্চুনেটলি একটা সকালবেলা নিউজে দেখলাম, এই যে আওয়ামী লীগের তথাকথিত এক এমপি যে মারা গেল ইন্ডিয়াতে, সেই লোক বিভিন্ন অসামাজিক কাজ, অবৈধ অনৈতিক কাজের সাথে জড়িত ছিল। এবং আজকে দেখলাম একজন পলিটিশিয়ান, বাংলাদেশের একজন রাজনীতি বলেছে যে বর্তমান যে সংসদ, দ্বারা আমি বের করি কারেক্টটা বলি, নাহলে আবার ভুল হলে মুশকিল, আহ উনি বলেছেন বর্তমানে যদিও বাংলাদেশের মানুষ মনে করে না যে এরা মনে করার কোনো কারণই নেই, বাংলাদেশ কেন পৃথিবীর কোনো গণতান্ত্রিক কোনো দেশই বিশ্বাস করে না। এই যে তথাকথিত সংসদ সাত তারিখে যেটা বলেছে, এই ভদ্রলোক, এই পলিটিশিয়ান দিলীপ বড়ুয়া ওনার নাম, উনি বলছেন যে বর্তমানে নির্বাচিত আশি ভাগ এমপি চোরা কারবারে জড়িত। এটি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এটি যে কত বেদনাদায়ক একটি বাস্তবতা, কত যে দুঃখজনক একটি বাস্তবতা, এটি আহ আমার কাছে মনে হয়। প্রিয় উপস্থিতবৃন্দ, যেই মানুষগুলো বলে হ্যাঁ আপনারা তো আমাদের ইস্যু, সাধারণ মানুষের ইস্যু নিয়ে কথা বলেন না, আপনারা শুধু ভোটের কথা বলেন। আজকে আমাদের সকলকে একটা কথা বুঝতে হবে যে ভোট যদি ভোটের মতন হয় তাহলে আপনি সব জায়গায় সেই মানুষ পাবেন যেই মানুষ দ্রব্য মূল্য নিয়ে কাজ করবে, কথা বলবে। ভোট যদি ভোটের মতন ভোট হয় তাহলে আপনি সেই মানুষ পাবেন যেই মানুষ আপনার স্বাস্থ্য ব্যবস্থা যাতে ভালো হয় সেটি নিয়ে কথা বলবে। ভোট যদি ভোটের মতন হয় তাহলে আপনি সেই মানুষ পাবেন যে মানুষ আপনার সন্তানের প্রকৃত শিক্ষা, সঠিক শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবে। ভোট যদি ভোটের মতন ভোট হয় দেশে, তাহলে আপনি সেই মানুষ পাবেন যে দেশের দেশের অবিচার, বিচার ব্যবস্থার অবিচার নিয়ে কথা বলবে, দুর্নীতি নিয়ে কথা বলবে, সবগুলো বিষয় নিয়ে যে কথা বলবে। একদিনে অবস্থার পরিবর্তন হবে না, কিন্তু ভোট যদি ভোটের মতন ভোট হয় দেশে, তাহলে জনগণের যে অভাব অভিযোগ সেগুলি আস্তে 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 ঠিক হওয়া ধরবে। প্রিয় নেতৃবৃন্দ, কাজেই সব কিছুর মূল হচ্ছে জবাবদিহিতা। আজকে যারা রাজনীতি করেন না, যারা রাজনীতি দূর রাজনীতিবিদরা ভালো না, রাজনীতি ভালো না, এরকম যারা বলেন, আবার একই সাথে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেন, এই বিদ্যুৎ পাচ্ছি না ঠিকভাবে, দুর্নীতি হচ্ছে ঠিকভাবে, এই হাসপাতালে গেলে স্বাস্থ্য সেবা, এই স্কুলে গেলে ঠিক নাই, বিভিন্ন রকম কমপ্লেন করেন। সকলকে বোঝাতে হবে যে দেখেন, রাজনীতি, এই রাজনীতি ধ্বংস করে দিচ্ছে হাসিনা বা আওয়ামী লীগের অন্যতম মূল লক্ষ্য উদ্দেশ্য, এবং তাদের দেশের ভিতরে বা দেশের বাইরে তাদের যেসব আহ সহযোগী আছে তাদের লক্ষ্যই হচ্ছে বাংলাদেশকে বিরাজনীতিকরণ করা, বাংলাদেশটাকে রাজনীতি ধ্বংস করে দেওয়া। এবং এই ধ্বংস করতে গিয়ে অনেকাংশে হয়তো তারা সফল হয়েছে, এবং ধ্বংস করতে গিয়েই কিন্তু আজকে সাধারণ মানুষের যত অভাব অভিযোগ, যত দুঃখ দুর্দশা কষ্ট, তার মূল কারণ এই বিরাজনীতিকরণ। যদি দেশে প্রকৃত রাজনীতি থাকতো, যদি মিলি যখন প্রতিবাদ করেছিল তাকে গুলি না, তাকে তার প্রতিবাদ করতে দেওয়া উচিত ছিল, তার প্রতিবাদ নিয়ে যদি সংসদে আলোচনা হতো, সেই রকম একটি সংসদ থাকতো, তাহলে মানুষের অভাব অভিযোগ এত থাকতো না। অন্তত মানুষের বেসিক রাইটস যেগুলা, বেসিক যেই বিষয়গুলো একটি দেশের মানুষের, সেই বিষয়গুলো সেরকম সরকার অ্যাড্রেস করতো, সেরকম জনপ্রতিনিধিরা অ্যাড্রেস করতো, সেগুলো নিয়ে তারা কাজ করতো, কথা বলতো। তাহলে এই যে একটা তামাশার সংসদ হয়েছে, যেখানে এক ব্যক্তিরই শুধু প্রশংসা হয়, যেখানে এক পরিবারেরই শুধু প্রশংসা হয়, যেখানে গান কবিতার মতন তামাশা হতে থাকে সারাক্ষণ, বন্দনা হতে থাকে, সেগুলো তাহলে হতো না। সেখানে দেশ এবং দেশের মানুষ নিয়ে পর্যালোচনা হতো। কাজেই প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আসুন আসুন আজকে মানুষ তাকিয়ে আছে এই অবস্থা থেকে বের হওয়ার জন্য, এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। রাজনৈতিক কর্মী হিসাবে আসুন আমরা দেশের মানুষকে, আমাদের অন্যতম মূল কাজ হচ্ছে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা, সঠিকভাবে সঠিক বিষয়টি তাদের সামনে তুলে ধরা, সঠিক কথাটি তাদেরকে বলা। আমরা চাই না মিলির সংখ্যার একজনও বাড়ুক, আমরা চাই এখানেই স্টপ হোক মিলির সংখ্যা, আর কোনো কেউ একটি মানুষ হোক আমার দলের হোক অন্য দলের, কোনো মানুষ যাতে তার চোখ নষ্ট না হয়, কোনো মানুষ যাতে তার কোনো অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি না হয়, এইরকম রাজনৈতিক প্রতিবাদ করতে গিয়ে কোনো মানুষ অত্যাচার নির্যাতনের শিকার যাতে না হয়, তাকে তার প্রতিবাদ করতে দেওয়া হোক, তার কিছু থাকলে শুনুক, শোনা হোক, সেটির মধ্যে যদি কোনো বিষয় থাকে গুরুত্বপূর্ণ সেটি পর্যালোচনা করা হোক। আসুন আমরা দেশে মানুষের সেই প্রত্যাশিত ভোট এর যে আন্দোলন, সেটিকে আমরা সফল করার জন্য সব রকম প্রচেষ্টা গ্রহণ করি। প্রিয় নেতৃবৃন্দ, পরিশেষে আপনাদের মাধ্যমে আমি দেশের মানুষের কাছে সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করব, যেই প্রত্যাশা নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, যুদ্ধ করেছিলেন, যেই প্রত্যাশা নিয়ে এখনো দেশের মানুষ বিএনপি সহ সকল গণতান্ত্রিক শক্তির দিকে তাকিয়ে আছে, সেই কাঙ্ক্ষিত দেশ, সেই কাঙ্ক্ষিত গণতন্ত্র, সেই প্রত্যাশিত গণতন্ত্র যাতে আমরা অর্জন করতে সক্ষম হই, সেই বিশ্বাস, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। এবং আল্লাহর কাছে দোয়া করি এইরকম মিলিকে যেই সহযোগিতা করছি, যাতে আমরা আমাদের আরো শত হাজারো লক্ষ মিলিও আছে, মিলি আছে, তাদের পাশে যতটুকু সম্ভব আমাদের সামর্থ্য নিয়ে আমরা দাঁড়াতে পারি, এবং একই সাথে আর যেন মিলির সংখ্যা না বাড়ে সেই দোয়া করে আল্লাহর কাছে সেই দোয়া চেয়ে, সেই রহমত চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ দল জিন্দাবাদ।
ধন্যবাদ।